উরি শালা, মালটা তো সেই, যদি একটু পাওয়া যেত না। আহা,
বন্ধু জানিস, আমি ফেসবুকে না একটা দারুণ মাল পটিয়েছি, আজকে তার সাথে দেখা করতে যাব।
শালার কালুয়া, তুই এই বদন নিয়ে একটা মেয়ে পটিয়ে ফেললি, আর আমি তো একটা মেয়ে দূরের কথা, শালা একটা বৌদিও পটাতে পারলাম না।
কিন্তু তুই তো ভাই জানিস আমি কেমন, আমাকে যে পারে সে বলদ বানিয়ে দিয়ে চলে যায়।
আরে না না বন্ধু, কে বলেছে তুই বলো? তুই তো আস্তে একটা পাগলা।
কি
না না না, তুই আসলে খুব কিউট দেখতে, এটাই বলছিলাম তোকে আমি।
বন্ধু, চল তোকে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করাতে নিয়ে যাব। যাবি বন্ধু তুই?
কেন যাব না, অবশ্যই যাব। শালা, এটাই তো আমি চাইছিলাম। চ বন্ধু চ।
চল চল।
এই মালটা দেখেছিস আগে?
A few moments later.
আরে বন্ধু, তোর ওই সুন্দরী মালটা কই?
ওই তো বন্ধু, ওইটাই মনে হয় আমার জন্য অপেক্ষা করছে।
ওরে শালা, এ তো পুরো ঝিঙ্কু মাল, এই মাল তো হাতছাড়া করা যাবে না। এ বন্ধু, মেয়েটাকে গিয়ে ফুলটা দে।
বন্ধু আমার না কিন্তু খুব ভয় লাগছে।
আরে জানা, কিচ্ছু হবে না, জানা।
যাবো বলছিস? যাই তাহলে। হ্যাঁ, জয় মা।
আরে বন্ধু বন্ধু পড়লি কি করে? ওঠ ওঠ, দাঁড়া বন্ধু।
अभी मजा आएगा ना भिड़ो।
I love you সোনা।
আরে বন্ধু, তুই আমার গার্লফ্রেন্ডকে I love you বললি কেন?
আরে আমি কোথায় বললাম, আমি তোর হয়ে বলে দিলাম কথাটা। হ্যাঁ বন্ধু, তুই শুধু আমাকে ভুল ভাবিস।
ও আচ্ছা আচ্ছা, সরি বন্ধু, তুই রাগ করিস না। হ্যাঁ
ঠিক আছে বন্ধু, চল তাহলে সুন্দরীকে নিয়ে আমরা কোথাও গিয়ে বসি গা।
হ্যাঁ চলো চলো।